আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। দ্বিতীয় কোরবানির দিন দেশে চলে গিয়েছিলাম, ঢাকাতে ঈদ করে। প্রচণ্ড গরম দেশে, আসলে আর দুই একদিন থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারিনি। আজকে ভোরেই বাড়ি থেকে চলে এসেছি। তো খুব ভোরবেলা আমরা আসলে রওনা দিয়েছি। আসার সময় কি কি এনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তো এখানে বাগানের কিছু বেশ কিছু আম এনেছি, সেই সাথে কাঁঠাল। এত কাঁঠাল ধরেছে গাছে, প্রচণ্ড কাঁঠাল ধরেছে। তো অত কাঁঠাল তো আর আনা যায় না, কাঁঠাল আনা আসলে একটা খুবই কঠিন ব্যাপার। তো এখানে পাঁচটা কাঁঠাল এনেছি আর বেশ কিছু আম এনেছি, প্রায় দুই বস্তার মতো। ইচ্ছা করলে আরও আনা যেত, কিন্তু কোনো প্রয়োজন নেই। এত আম এনে আমি কী বা করব। দেশে যারা আছে তারা হয়তো খাবে। আর বছরে আমরা কিন্তু একবারই আম আনি, আর বারবারে আমরা যাওয়াও হয় না, আনাও হয় না। একবারে যতটুকু পারি ততটুকুই নিয়ে আসি। তো কিছু আম আর হলো কাঁঠাল আপনাদের সাথে শেয়ার করলাম। এসে দেখি ছেলেরা আসলে ঘুম থেকে এখনও পর্যন্ত উঠেনি। ওদেরকে ডেকে উঠিয়ে আম কাঁঠাল দেখালাম যে কি দেখো কত আম তোমাদের গাছে ধরেছে। তো ওরা দেখে তো ভীষণ খুশি। আর যেহেতু বেশ কতদিন আমি বাড়ি থেকে আসলাম, তো ছেলেদের একেবারে নাজেহাল অবস্থা খাওয়া দাওয়ার ব্যাপারে। তাই ভাবলাম সকালবেলা একটা সুন্দর করে একটু নাস্তা তৈরি করে ছেলেদেরকে খাওয়াই। এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি চটজলদি করে, ডিম ভাজা, সালাদ আর হলো আমের আচার দিয়ে আজকের সকালবেলার খিচুড়িটা আমরা খাবো। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু ডিম ভেজে নিয়েছি, বলতে এখানে তিনটা ডিম ভেঙে দুইটা করে নিয়েছি। যাই হোক, ছেলেদেরকে সকালবেলার নাস্তা দিয়ে দিলাম, কারণ আমি বাসায় ছিলাম না। ছেলেরা একা হাতে একেবারে পানি ঢেলেও খেতে পারে না। সেই ছেলেরা আমার কি খেয়েছে না খেয়েছে জানি না, ওদেরও কষ্ট হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু বাসাও নাজেহাল করে রেখেছে। নাজেহাল বলতে প্লেট বাটি একে একেবারে দিয়ে একাকার করে রেখেছে, সেখানে কাপড় চোপড় মানে কি অবস্থা। যাই হোক, আমি ওদেরকে নাস্তা খাইয়ে তারপরে আমার সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে নিতে হবে। আমি না থাকলে, বাসার গৃহিণী না থাকলে যা হয় আর কি।
তো নাস্তা খাওয়া দাওয়া করে চলে আসলাম। বেশ কিছু আম কেটে রেখেছিলাম, ভাবলাম ছেলেদেরকে মাখিয়ে দিব ঠিক দুপুরবেলা। আর দুপুরবেলা কাঁচা আম বা আধা কাঁচা আম মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো বাড়িতে খেয়েছি, ভাবলাম ছেলেদেরকে এখন মাখিয়ে খাওয়াবো। এই গরমের ভিতরে আম মাখা খেতে আমাদের তো ভীষণ ভালো লাগে, জানি না কারা খেতে পছন্দ করেন। আর এখানে আমি হচ্ছে শুধুমাত্র চিনি, কাঁচামরিচ আর লবণ দিয়ে আম মাখিয়ে নিব। কাসুন্দি দিব না, কারণ কাসুন্দি একটু নষ্ট হয়ে গেছে। আর অতিরি ওইভাবে আমরা আসলে কাসুন্দি খেতে পছন্দ করি না, আমাদের কাছে অত বেশি একটা ভালো লাগে না। যাই হোক, আমি কাসুন্দি দিলাম না। আর এখানে কিন্তু ছেলেদেরকে ভাগ করে দিয়ে দিলাম বাটিতে বা ফ্রিজে করে করে। তো ওরা আম মাখা খাক, আর আমি হলো ঘরটা একটু গুছিয়ে নেব, তারপরে হলো রান্নাবান্না শুরু করব। বেশ কয়েকদিন বাড়িতে না থাকাতে সব কিছুরই কিছুরই একটু পরিস্থিতি বেহাল হয়ে গেছে, তো সেগুলো একটু ঠিকঠাক করে রান্নাটা শুরু করব। তার আগে আম মাখাটা সবাই বসে মজা করে খেয়ে নিলাম একসাথে। ছেলেরা আবার হাতে আম হাতে করে কিছুই খেতে পারে না, আম বলেন, কাঁঠাল বলেন, আনারস বলেন, যাই বলেন না কেন, ওরা কিন্তু তরমুজ বলেন, ওরা চামিচ দিয়েই খেতে পছন্দ করে। তো ছেলেদেরকে চামিচ দিয়ে দিয়েছি, আর আমি হলো হাতে খাবো। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। আমরা তো বাড়িতে বসে ভালো মন্দ খেয়ে এসেছি, ছেলেরা আমার কি খেয়েছে জানি না, তাই একেবারেই সিম্পলভাবে আজকে হালকা হালকা পাতলা রান্না করে ওদেরকে আমি খাওয়াবো। তাই অল্প একটু গরুর মাংস ভিজিয়েছি, ধুয়ে পরিষ্কার করেও রেখেছি। আর এদিক থেকে আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি অলরেডি। মশলা কষিয়ে নিয়েছি, মাংসটা ভিজিয়ে সেই সেই সাথে সাথেই আমি কিন্তু একদম বেছে পরিষ্কার করে কয়েকটা ধোয়া দিয়ে রেখে দিয়েছি। এখন শুধু পানি থেকে তুলে নিলাম। এই তো মাংসটা কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আর এদিক থেকে আমি তো মশলাটা কষিয়ে রেখেছিলাম, এখন মাংসটা দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আর ছেলেদেরকে একটুখানি পোলাও রান্না করে দেব, কারণ আমরা কিন্তু অনেক ভালো মন্দ বাড়িতে খেয়েছি। আজকে যেহেতু বাড়ি থেকে এসেছি সেই কারণে কিন্তু অতিরিক্ত কিছু রান্নাবান্না করতে পারলাম না। যেহেতু মাংস রান্না করেছি, ভাবলাম একটুখানি পোলাও রান্না করে দিই। তো এদিক থেকে আমি হলো মাংসর কড়াইটা অন্য চুলাতে ট্রান্সফার করে দিলাম। আর এই চুলায় আমি হলো সামান্য একটু পোলাও বসিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তা করেছি আমি এখানে। পেঁয়াজ বেরেস্তা আমি আসলে তুলে রাখবো না, এইভাবে সাথে সাথে দিয়ে দিব। আর যা যা গরম মশলা লাগে সব কিছুই কিন্তু আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন শুধু লবণ দিব আর কয়েকটা কাঁচামরিচ, সেই সাথে দেব হলো আমি কিশমিশ, কারণ ছেলেরা আমার কিশমিশ আসলে ভীষণ পছন্দ করে। আমি সে কারণে ছেলেদের জন্য কিশমিশও আমি এখানে দেব। তো সামান্য একটু আদা বাটা রসুন বাটা দিলাম, আপনারা চাইলে দিতে পারেন নাও পারেন। আমি মাঝে মধ্যে আসলে আদা বাটা রসুন বাটা ছাড়াও রান্না করি। আজকে ভাবলাম একটুখানি দিয়ে দেই, কারণ সামান্য পোলাও, এ আর অসুবিধা হবে না। তো কষিয়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর কড়াইতে করে এই রান্নাটা করলাম। যেহেতু মানুষ কম আর প্রচণ্ড গরম, এক বেলায় যতটুকু লাগে ততটুকুই রান্না করেছি, কারণ দুই বেলা খেলে পরে গরমের ভিতরে অসুবিধা হয়ে যাবে। আর রাতের বেলা ভাত খাবো, এটাই ইচ্ছা। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। মাংসটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, আর এদিকে পোলাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ছেলেদেরকে খাবার দিয়ে দেব। বাড়িতে না থাকার কারণে আমার মনে হচ্ছে আমার ছেলেরা বুঝি ঠিকঠাক মতো খেতেই পারে নাই। মায়ের মন বলতে কথা, তো খুব খারাপও লাগছে ছেলেদেরকে রেখে যেয়ে। ওদেরকে অনেক অনুরোধ করেছিলাম চলো দুই তিন দিন থেকে চলে আসব, কিন্তু ছেলেরা তো গেল না, কি আর করার। তো এখানে আমি কিন্তু পোলাওটা বেড়ে নিচ্ছি। আর পোলাওয়ের ভিতরে তেজপাতাগুলো আমি আসলে বেছে নেইনি, কারণ সময় নষ্ট করে লাভ নেই, টেবিলের উপরে নিয়েই কিন্তু বেছে ফেলে দিব। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেলবেলা, ভাবলাম একটু সেমাই রান্না করে রাখি, তাহলে ছেলেদের ছেলেরা ঘুম থেকে উঠে নাস্তা করে নিতে পারবে বিকেলবেলার। তো ওইভাবে আমার ছেলেরা কিন্তু সেমাই পছন্দ করে না, ওরা পছন্দ করে পায়েস। তো বেশি একটা দুধ বাসায় ছিল না, প্রায় এখানে প্রায় তিন পোয়ার মতো দুধ ছিল। তো সেটা আমি জাল করে ঘন করে নিয়েছি। আর সেই সাথে একটা লং লং আর হলো লং না সরি এলাচ আর হলো দারুচিনি দিয়েছিলাম, সামান্য একটু লবণ, সেই সাথে হলো দিয়েছিলাম চিনি পরিমাণ মতো। তারপরে হলো রান্না দুধটা জাল করে চুলাটা অফ করে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে লাচ্চা সেমাইটা দিয়ে দিয়েছি। এইভাবে আমরা কিন্তু লাচ্চা সেমাই রান্না করে থাকি। তো ছেলেরা ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে একটু দিয়ে দিলাম। সবাই আসলে সব কিছু পছন্দ করে না, ছোট ছেলে একেবারেই খেতে চায় না, বড় ছেলে হয়তো একটু খেতে পারে, আর আমি তো খাবই, কারণ মিষ্টি জিনিস আমার ভীষণ পছন্দ।
তো খাওয়া দাওয়া শেষ করে আরও একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো আমার দেবর বেশ কয়েক কুরবানির দিন বাহির থেকে এসছে, কি কি জিনিস আমাকে উপহার দিয়েছে সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে দুই প্যাকেট চকলেট আছে, আর আছে বিদেশি সেন্ট, ক্রিম, সাবান, আর হলো শ্যাম্পু আছে। তো শ্যাম্পুটা ছেলে হয়তো গোসল করতে নিয়ে গেছে। এখানে বেশ চকলেটগুলো খুবই সুন্দর। তো যার যার জিনিস সে সে নিয়ে যাবে ঠিকঠাক করে। আর আমি হলো এখানে চকলেটগুলো একটু ঢেলে দেখালাম। এক প্যাকেট পাস্তাও আছে বিদেশি। তো রান্না করে যখন খাই আপনাদের সাথে শেয়ার করব। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব আমি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।